আসুন দেখি মসজিদ মসজিদ শব্দটির অর্থ কি। আমরা যে সালাত নামাজ আদায় করি, সালাতের মধ্যে অনেকগুলো কাজ আছে। তাকবীর আছে, রুকু আছে, সাজদা আছে, তাশাহুদ, তেলাওয়াত, এই সবগুলো মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটি নামাজের মধ্যে, সালাতের মধ্যে, সেটা আল্লাহর কাছে সবথেকে প্রিয়, সেটা হচ্ছে সাজদা। তাই সাজদা করার জায়গাটিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেহেতু সাজদা করার কাজটিকে খুবই পছন্দ করেন, তাই ওই সাজদা করার জায়গাটার নামই রাখলেন মসজিদ। মসজিদ শব্দটির অর্থ হচ্ছে সাজদা করার জায়গা। সাজদা করার জায়গার নাম মসজিদ। এবার সর্বপ্রথম মসজিদ কোনটি? পৃথিবীতে সর্বপ্রথম মসজিদ কখন হলো এবং কোনটি সেটা? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। আমরা এই যে শুধু নামাজ পড়ছি সেটাও কিন্তু না, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকেও নামাজের জন্য নিয়োগ করেছেন, তারাও নামাজ আদায় করে। শুধু মানুষ ফেরেশতাও না, পৃথিবীতে যা কিছু আছে সবকিছুই আল্লাহকে সাজদা করে। আল্লাহকে সাজদা করার কথা বলা হয়েছে। পৃথিবীতে যা কিছু আছে সবকিছুই সাজদা করে। এবং আমাদের নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তিনটি জিনিস স্পেশাল করে দেওয়া হয়েছিল, যেটা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। তার মধ্যে একটি হচ্ছে সম্পূর্ণ পৃথিবীটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মসজিদ তৈরি করে দিয়েছেন, সম্পূর্ণ পৃথিবীকে। তাই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতি হয়ে আমরা যেখানেই আমরা নামাজের সময় হয়ে যাবে আমরা সেখানেই নামাজ পড়বো, আল্লাহ মসজিদ হিসাবে সেই জায়গাটাকে কবুল করে নেবেন। এটা অন্য কোনো নবীর গুণ ছিল না, অন্য কোনো নবীকে এই সুযোগ দেওয়া হয়নি। তাই আসুন, বলছিলাম সর্বপ্রথম মসজিদ হচ্ছে কাবা। কাবা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আউয়ালু সূরা আরাফের আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সম্পর্কে ঘোষণা করছেন যে সর্বপ্রথম যে মসজিদটি নির্মাণ করা হয়েছিল সেটা হচ্ছে বেবাক্কা। মক্কাটাকে আগে বাক্কা বলা হতো।
তো মক্কায় মসজিদ নির্মাণ করা হয়েছিল, সেটা হচ্ছে কাবা। এই কাবার ডিজাইন কিভাবে হলো? আমরা যে চারকোনা দেখছি এটা কিন্তু কাবার ডিজাইন না, চারকোনা কাবাটা না। কাবার একদিকটা হচ্ছে গোল, যেটাকে হাতিম বলা হয়। ওইটা এখনো ওই গোল করাই আছে। মধ্যখান থেকে একটা ছোট্ট চারকোনার স্কোয়ারে একটা ঘর তৈরি করা হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আসলে সেটা ডিজাইন না, একদিকে সোজাসুজি আছে আর একদিকে গোল করে ঘোরা আছে, যেটার নাম হচ্ছে হাতিম। এই কাবা সরাসরি উপরে, যেখানে কাবা আছে একদম সোজাসুজি উপরে বাইতুল মামুর আছে। বাইতুল মামুর নিচে মানুষদের জন্য কাবা, আর কাবার সরাসরি উপরে বাইতুল মামুর, ওটা হচ্ছে ফেরেশতাদের মসজিদ। ফেরেশতাদের মসজিদ। ফেরেশতারা ওইখানে দুরাকাত করে নামাজ পড়ার সুযোগ পায়, আর এক একবার 70,000 ফেরেশতা নামাজ আদায় করে। এখন দুরাকাত নামাজ পড়তে আমাদের যা সময় লাগে, কম বেশি একটু আইডিয়া করে আমরা এরকমই করব। দুরাকাত নামাজ পড়বে 70,000 ফেরেশতা এক সময়। ওইখান থেকে দুই রাকাত নামাজ পড়ে বেরিয়ে আসার পরে কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতার আর সুযোগ হবে না দ্বিতীয়বারে। সুবহানাল্লাহ, কত ফেরেশতা আছে তাহলে, কত ফেরেশতা আছে তাহলে। উপরের মসজিদ যেখানে ফেরেশতারা নামাজ আদায় করছেন সেই মসজিদের নাম বাইতুল মামুর, আর ঠিক তার নিচেই যেখানে আমরা মানুষরা নামাজ আদায় করছি, যাকে কেন্দ্র করে নামাজ আদায় করছি, সেটার নাম হচ্ছে কাবা। এই কাবাকে প্রথম নির্মাণ করেছিলেন কে? কে তৈরি করেছিলেন? প্রথম তৈরি করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছিলেন। তার সাথে সাথ দিয়েছিলেন ইসমাইল আলাইহিস সালাম। দুই বাপ বেটা মিলে মসজিদ নির্মাণ করলেন। ইসমাইল আলাইহিস সালাম খুব ছোট্ট, যখন দেওয়ার উঁচু হয়ে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ইট পাথর ধরিয়ে দেওয়ার মতো আর হাত পাওয়া যাচ্ছিল না। তখন একটা পাথর ব্যবহার করা হয়েছে। পাথরের উপরে উঠে আবার পাথর ধরিয়ে দিয়ে দেওয়াল তৈরি করছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। নিচে যেই পাথরের উপরে পা দিয়ে উপরে উঠছিলেন সেই পাথরটা আর অন্য কিছুই না, সেটা জান্নাতি পাথর, সেটাই হচ্ছে মাকাম ইব্রাহিম। সেই পাথরের উপরে উঠে উনি দেওয়াল গাচ্ছিলেন, সেই পাথরের গায়ে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ পড়ে গেল। সেটাই এখন মাকামে ইব্রাহিম নামে পরিচিত এবং ওই মাকামে ইব্রাহিমটাকেই কেন্দ্র করে কাবা শরীফের ইমাম নামাজের জন্য দাঁড়ান।
তাহলে এতক্ষণে আমরা মসজিদের ইতিহাস সম্পর্কে জানছি। পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কাবা প্রথম নির্মাণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের সহযোগিতায়। পৃথিবীতে তিনটি মসজিদ আছে। প্রথম হচ্ছে কাবা। এইখানে যদি কেউ এক ওয়াক্তের নামাজ আদায় করে তাহলে পৃথিবীর অন্য কোনো জায়গায় সেই ওয়াক্তের নামাজ আদায় করলে যা হবে তার থেকে 1 লক্ষ গুণ নেকি বেশি। সুবহানাল্লাহ বলি। এখানে জোহরের নামাজ পড়লে যে নেকি পাবো, ওই জোহরের নামাজ যদি কেউ কাবাতে পড়ে তাহলে এই জোহরের থেকে ওইখানকার জোহরের নামাজ আদায় করার জন্য 1 লক্ষ গুণ বেশি নেকি পাওয়া যাবে, 1 লক্ষ গুণ। 2 নম্বর মসজিদুল আকসা, ফিলিস্তিন। মসজিদুল আকসা, এইখানে যদি কেউ নামাজ আদায় করে তাহলে অন্যান্য জায়গায় নামাজ আদায় করলে যে নেকি পাওয়া যাবে তার থেকে 1000 গুণ বেশি নামাজ নেকি পাওয়া যাবে, 1000 গুণ। আবার 3 নম্বরে হচ্ছে মসজিদে নববী। অন্য জায়গায় নামাজ পড়লে যে নেকি পাওয়া যাবে, মসজিদে নববীতে ওই নামাজ পড়লে পরে 500 গুণ বেশি নামাজের নেকি পাওয়া যাবে। তিনটে মসজিদ, কাবাতে 1000 গুণ বেশি, মসজিদে আকসাতে কাবাতে 1 লক্ষ গুণ বেশি, মসজিদে আকসাতে 1000 গুণ বেশি নেকি পাওয়া যাবে এবং মসজিদে নববীতে 500 গুণ বেশি নেকি পাওয়া যাবে। এইগুলো এই জন্যে জানতে হবে যে এগুলো যদি না জানি তাহলে আপনার আগ্রহ বাড়বে না। আপনি কেন লক্ষ লক্ষ টাকা খরচ করে কাবাতে যাবেন? কেন? কি কারণ আছে? হজ ফরজ করা হলোই বা কেন? তো এই জিনিসগুলোর গুরুত্ব, ইতিহাস যখন আমরা জানবো তখন অটোমেটিক আমাদের শখ আগ্রহ বেড়ে যাবে। এই তিনটে মসজিদ পৃথিবীতে আছে, যে তিনটি মসজিদে নেকি বেশি পাওয়ার জন্য আপনি যেতে পারেন। পৃথিবীতে আর কোনো মসজিদ নাই যেখানে আপনি নেকি বেশি পাওয়ার জন্য যেতে পারেন, হারাম করে দেওয়া হয়েছে। বোঝা গেল না? আপনার বাড়ির পাশে একটা মসজিদ আছে, ছোট্ট মসজিদ আছে, ওটাকে বাদ দিয়ে আপনি একটু ওই পাড়ার মসজিদটাতে যাচ্ছেন যে ওখানে বড় জামাত হচ্ছে, ওখানে অনেক লোক, ওইখানে বেশি নেকি পাবো। এই নেকির উদ্দেশ্যে, বেশি নেকির উদ্দেশ্যে যাওয়া পৃথিবীতে মাত্র তিনটা মসজিদই হালাল আছে, সেটা কাবা, মসজিদে নববী এবং মসজিদে আকসা। বাকি সম্পূর্ণ পৃথিবীর মসজিদ একই সমান মূল্য। ওইটা মসজিদে মার্বেল টাইলস পাঁচতলা, এইটা মসজিদে মাত্র টিনের ঘেরা দিয়ে করা হয়েছে, একই সমান নেকি। তাই অনেকেই আমরা করি, এই মসজিদ বাদ দিয়ে ওখানে যাই। আপনি যেতেই পারেন, যে কোনো কারণে যেতে পারেন, কিন্তু নেকি বেশি পাবো এই উদ্দেশ্যে আপনি যেতে পারবেন।
নেকি বেশি পাওয়া যাবে বড় জামাতে নামাজ পড়বো, বেশি নেকি পাওয়া যাবে, বড় মসজিদে বেশি নামাজ পাওয়া যাবে, নেকি পাওয়া যাবে। এই উদ্দেশ্যে পৃথিবীতে কোনো মসজিদে যাওয়া যাবে না, মাত্র তিনটি মসজিদ ছাড়া। সেই তিনটি মসজিদ, কাবা যেখানে গেলে 1 লক্ষ নেকি বেশি পাওয়া যাবে, মসজিদে আকসা 1000 গুণ বেশি, এবং মসজিদে নববী আপনার 500 গুণ বেশি।